আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তো দেখো আমার কত বড় সর্বনাশটা করে ফেলছে। তাবাসসুমের আব্বু এই কাজটা করছে। সে জুতা বের করতে যায়, জুতা বের করতে পারতেছিল না, মানে তা লক লাগানো ছিল, এত জোরে টান দিছে, ইয়া ধাক্কা লেগে একদম ভেঙেই গেছে। তো দেখো পনেরো বিশ দিনও হয়নি এই জিনিসটা নিয়ে আসছি, সে ওই অবস্থাটা করে ফেলছে। তো কি আর করার, টাকা দিয়ে জিনিস কিনে সেই জিনিসের যদি কোনো মায়াই না করে তাহলে তো আর কিছু বলার নাই। তো এটা নিয়ে আর কি বলবো, তাও মনে শান্তি লাগতো যদি তোমার এক মাসও ব্যবহার করতাম জিনিসটা। এক মানে পনেরো দিনও হয় নাই সে এরকম মানে এই কাজটা করলো। ও সবসময় এরকম করে, একটা জিনিস আছে না যে একটু মায়া করে টান দিব বা একটা কিছু ধরবো একটু সুন্দর করে গুছায়া, এত নিজেও এলোমেলো, সব কিছু এলোমেলো। হ্যাঁ, সে মনে করা কাজ করে খুব ঝটপট করার চেষ্টা করে, এই যে তখনই এক একটা ক্ষতি হয়ে যায়। তো আমার আর কিছু বলার নাই, কি বলবো, দুঃখের কথা। সংসারে শুধু মহিলা মানুষই শুধু সংসারের মায়া করলে হয় না, তার সাথে কিন্তু পুরুষদেরও মায়া করতে হয়। যেমন একটা জিনিস পাঁচ হাজার টাকা দা জিনিসটা কিনে নিয়ে আসছি, অথচ সেই জিনিসটা আমি এক মাসও ব্যবহার করতে পারলাম না, তাহলে কি মনে কষ্ট লাগে না বলেন? মনে কষ্ট নিয়ে এইসব কাজকাম করতেছি, মানে আমার এতটা কষ্ট লাগছে বলে বোঝাতে পারবো না। ঠিক আছে, আমার অনেক শখের জিনিস, আপনাদেরকে তো ভিডিওটা শেয়ার করলামই। এই যে মানে শোর একটা কবে নিয়ে আসছে, মানে খুব পনেরো দিনও হয় নাই, তার মধ্যেই সে এভাবে টান দিয়ে মানে এই করে ভেঙে ফেলছে। এগুলো মন খারাপ নিয়ে ভিডিও করতেও ভাল লাগতেছিল না, আর হচ্ছে মানে মনেই মানে চাইতেছিল না যে ভিডিও করি বা কিছু একটা। তারপর মনে কষ্ট নিয়ে কাজ করতে হবে, সংসারের কাজ কে করবে? পুরুষ মানুষরা না হয় ভেঙে টেঙে দিয়ে তারা কোনো গায়ে মাখে না, কিন্তু মহিলা মানুষের তো যত ঝড় হয়ে যাক, যাই কিছু হয়ে যাক, তাদের কিন্তু কাজ করতেই হবে, সংসারের কাজ না করলে তো হবে না। ঠিক আছে।
তুমি একটা বেয়াদব,
তুমি বেটো
তুমি বেয়াদব,
না, তুমি বেটো
তুমি একটা পাগল।
না, তুমি পাগল না, তুমি পাগল।
পচা করতেছে একটা, আমার সাথে কেমনে ঝগড়া করে।
দে আমার দে দে
না না, নো নো নো, কেন তোমার এটা উড়াইতে হবে বিছনাথ?
দে
হ্যাঁ
দে দাই দে।
হ্যাঁ, পাজি করতেছে একটা।
এই যে আমার বিছানা গোছানো শেষ। কেমনি বিছানা গোছানি থাকে? এরকম যদি এক পিস থাকে, এমন যদি এক পিস কারোর বাসায় থাকে, তাইলে বিছানাপাতি কি গোছানো থাকে?
কুতু দাদা না, কুতু গাদে যা,
হ্যাঁ, পচা কইতেছে একটা
কুতু তু না।
মেয়ে।
মানে দে one two three four five.
বলো,
হ্যাঁ হ্যাঁ পাঁচ
কোনো লাভ নাই, একদিকটা গোছাইবো আরেক দিকটা মনে করেন তাবাসসুমের অবস্থা খারাপ করে দেয়। একদম বেশি পাজি। সি সি সি, কি করো তুমি এগুলা? হ্যাঁ, দেখেন কি করে। ছে, মনে হয় যে জীবনও খাস না নাকি? আইসক্রিম জীবনও খাও নাই? হ্যাঁ,
মাটি মানাই কুদুস মানাই।
কি আর বলা, ছোট মানুষ এরকমই করে তাই না? তা আমার এই যে কাপড়গুলো আমি এখন সব ভাঁজ করব, ভাঁজ করব। আর বাথরুমে কতগুলো কাপড় রয়েছে এগুলো মেললা দিতে হইব। আজকে সন্ধ্যা হয়ে গেছে। আজকে কি হয়েছে, কালকে তাবাসসুমের আব্বু আসে নাই বাসায়। আজকে খালি ডাল রান্না করছি, আজকে রান্না বান্না দেখাইতে ইচ্ছা করলো না। এই যে মাছের তরকারি রান্না করছি, মাছ ভাজি করব,
আমু আমু
হুম,
আমু
আর এই যে ডালটা রান্না হইলেই শেষ।
আমু
আজকে আর কিছু রান্না নাই, রান্না নাই বলতে রান্না করবো না, ভাল লাগতেছে না আজকে।
হুম
একটু ধনিয়া পাতা দিই, ঠিক আছে।
না আমু ইরে না হুম।
জামা বানাইতাছি, সেই জন্য ঘরের কি অবস্থা দেখেন। আমি এই যে দুইটা জামা বানাইছি, তাবাসসুমরে নিয়ে তো পারাই যায় না, বাচ্চা কাচ্চা নিয়ে কখনো জামা কাপড় বানানো যায়। আমি একটু মেশিনে বসি আর একটু পরে পরে আইসা খালি আমার কোলে ওইটা বসে থাকে। তারপরে বলে আম্মু আমি একটু সেলাই করি, আমি একটু সেলাই কাজ করি, মানে এরকম বলে। হ্যাঁ, মানে কাজ করা তো দূরের কথা, কীভাবে করবো বাচ্চা কাচ্চা নিয়ে। আরও চার পাঁচটা জামা আছে, টেইলারে দিব, আবার টেইলারও আমার ফিটিং পছন্দ হয় না। দেখেন এই জামাটার কিন্তু এই যে লেস ছিল না, আমি আর কি লেস কিনে নিয়ে এসে লাগাইছি। এই ড্রেসটার ওড়নার মধ্যেই শুধু লেস, আর এই যে নিচে দিছি এক সামনে, এই হচ্ছে ড্রেস। এটা সালোয়ার এখনও সেলাই করি নাই। আর হচ্ছে এই যে একটা একটু পাইপিং দিছি।
এত বেশি সর্দি লাগছে, মানে কথা বলবো যে কথা বলাটাও হচ্ছে না। আজকে কয় দিন ধরে অনেক শরীর খারাপ, অসুস্থ। আর এই দেখেন আমার মেয়ে যে কাজের মধ্যে, মানে কি কাজ করব, কাজের মধ্যে অকাজ করে। এই দেখেন কেচি দিয়ে এই যে এটা এখানে কাইটা এরকম করে কাইটা ফেলছে। তারপর কি করব, এই যে রিপু করে দিছি, একদম বানাইছি মাত্র। হ্যাঁ, যদিও বোঝা যায় না জামার নিচেই থাকবে, ছোট্ট একটা কাঁচি আছে, এটাতে ক্যাচ করে কাইটা দিচ্ছে। আর এই যে সব বেশি টেশি সব এলোমেলো হয়ে আছে, এই দুইটাই সেলাই করছি। আরও অনেক কাজ আছে। আমার কথা শুইটা তো বুঝতে পারতেছে আমার কত বেশি সর্দি লাগছে।